হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখেই বুঝতে পারছেন আমি আজকে একটা রান্না নিয়ে আসছি আপনাদের সাথে। এই রান্নাটা কে বলতে পারেন যে কে কে খেয়েছেন? তবে উত্তরবঙ্গের মানুষ অবশ্যই বলতে পারবে এটা হচ্ছে কাঁচা ডেউয়া। দেখেই বুঝতে পারছেন ডেউয়া আমি প্রায় 10 বছর আগে এই রান্নাটা আমার এক বান্ধবীর বাসায় খেয়েছি। আমার কাছে এত মজা লেগেছে, তখন থেকেই ভাবছি যখনই আমার চোখের সামনে কাঁচা ডেউয়া পড়বে আমি কিনেই রান্না করব। কিন্তু আমি থাকি ঢাকা শহরে, এটা তো পসিবল না। ইচ্ছে করলেই আমি কাঁচা ডেউয়াটা পাই না হাতে। এটা গ্রামে পাওয়া যায় অ্যাভেলেবেল। যারা এখনও খাননি রান্নাটা অবশ্যই ট্রাই করে দেখবেন। এটা আমি ডেউয়ার টক রান্না করেছি, দেখতেই পাচ্ছেন আমি এভাবে উপরের আস্তরটা ফেলে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এটা আমি যখন খেয়েছি তখন ওরা ডেউয়ার টক বলে এটাকে, ছোট ছোট পুঁটি মাছ দিয়ে রান্না করেছিল। বাট আমার কাছে আজকে বড় কাতল মাছ আছে, মোটা দিয়ে রান্না করব। ওদের মতো হয়েছে কিনা আমি জানি না, তবে আমি আমার মতো ট্রাই করেছি রান্না করার জন্য। তো আমি এখানে কাতল মাছগুলো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বড় বড় কাতল মাছের পিস। আমি আজকে কাতল মাছ দিয়ে ডেউয়ার টক রান্না করব। তো আমি বড় বড় মাছগুলোকে হালকাভাবে ভেজে নিব। আমি ইউজ করেছি লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। যেহেতু আমি এটা টক রান্না করব, তো আমি কোনো ধরনের গরম মশলা এখানে ইউজ করব না। এটা টক হিসাবে খাওয়া হয়। কখনোই আমাদের এলাকায় আমি এভাবে রান্না দেখিনি। আমি ঢাকায় এসে অনেক কিছু নতুন নতুন খাবার শিখেছি। তো এটা আমি মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিব। আমি লেবুর রস ইউজ করেছি এখানে, যেহেতু বড় বড় মাছ ঢাকা শহরে খেতে অনেক সময় ভালো লাগে না, তাই তো এটা আধা ঘন্টার জন্য রেখে দিবেন। আমি সবসময় মাছ ম্যারিনেট করে আধা ঘন্টার জন্য রেখে দিই, কেউ রাখেন কিনা জানি না। আমার কাছে মনে হয় এভাবে মাছ হালকা ভাজি করে রান্না করলে খেতে অনেক মজার লাগে। অবশ্য এক একজনের রান্না এক এক রকম। আমি এভাবে রান্না করি, তাই আপনাদের সাথে শেয়ার করছি এভাবে এই রান্নাটা। তো আধা ঘন্টা পরে আমি চলে আসছি। মাছটা আমি হালকা করে ভেজে নিব। এটাকে কড়া ভাজি করতে যাব না। অনেকে অবশ্য কড়া ভাজি করে মাছ খেতে পছন্দ করে, আমি এটা পছন্দ করি না। আমি হালকা করে ভেজে নিয়েছি, তারপরে আমি রান্না করব। এটা মেরিনেটের পর চলে যাব ভাজি করতে। দেখতে পাচ্ছেন আমি একদমই ব্রাউন করে হালকা ভাজি করে নেব। তো মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এখন রান্নাটার কথা শেয়ার করি আপনাদের সাথে, যে আমার কাছে অনেক মজা লেগেছে রান্নাটা। যখনই আমি এই ডেওয়াটা পেয়ে যাই তখনই রান্না করি। এখানে আমি মশলা নিয়েছি, এখানে কিছুই ইউজ করিনি, পেঁয়াজ বাটা আর অল্প আদা রসুন বাটা নিয়েছি, আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এটা পরিমাণ মতো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আসার পরে আমি সেই কেটে রাখা ডেউয়াগুলো দিয়ে দেবো এটার ভিতরে। আমি মাঝখানের যে আতির অংশটা সেটা ফেলে দিয়েছি, আর বিচিগুলো থাকবে, এগুলো আপনারা খাবার সময় ফেলে দিবেন। তো রান্নাটা আমাদের দিকের জন্য একদমই নতুন। আমাদের এলাকায় আমি কখনোই এভাবে খেতে দেখিনি। সারা জীবন দেখেছি গাছে ডেউয়া হয়ে আছে, কিন্তু পাকা হলেই সবাই খায়, কাঁচা ডেউয়া আমি কখনো কাউকে খেতে দেখিনি। তো এখন অবশ্যই সবাই ট্রাই করবেন, যখনই কাঁচা ডেউয়া সামনে পড়বে, বাসায় যেই ধরনের মাছ থাকে আপনারা এনে ডেউয়ার টক রান্না করে খাবেন। অসম্ভব মজা লাগে আমার কাছে এটা খেতে। এটা আমি ব্রাহ্মণবাড়িয়ার আমার এক বান্ধবীর বাসায় যখন খেয়েছি তখন আমার কাছে অনেক মজা লেগেছে। তাই অনেক বছর পর আমি কাঁচা ডেউয়া যখন দেখলাম রাস্তার পাশে নিয়ে বসে আছে, তো লোভ আর সামলাতে পারিনি। এভাবে নিয়ে এসে কেটে ধুয়ে বাস বাসায় যে মাছ ছিল তাই দিয়ে রান্না করে ফেলেছি। ওরা অবশ্য একদমই হলুদ লবণ মরিচ কম দিয়ে সাদা সাদা করে একটা টকের ঝোল রান্না করে। তো আমার বাসায় তো প্রবলেম, সাদা করে রান্না করলে খায় না, তো আমি এটা রান্না করেছি তরকারি হিসাবে। আমার কাছে তো অনেক মজা লেগেছে। যারা এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার। একদমই টকটক ভাব, আপনি বুঝতেই পারবেন না যে এটা ডেউয়া রান্না করেছি। আসলেই খাবার যে কতভাবে খাওয়া যায়, আল্লাহর দান, কত রকম খাওয়া যায়, এটা আসলে না খেলে বোঝা যায় না। যারা এখনও ট্রাই করেননি তাদের জন্য এই রান্নাটা, আর যারা খেয়েছেন তারা তো জানেনই এটার মজা কতটুকু আসলে, বলে বোঝানো যাবে না যদি আপনি রান্না করে না খান। তো আমার কাছে একটা আশ্চর্য জিনিসই এটা, যে যে জিনিস আমি কখনো খাইনি সেটা মজা লাগে। আর মাছের ডিমগুলো আমি পাশে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা অলমোস্ট হয়ে আসছে। এটা একটু ঝোল ঝোলই রাখতে হয়, ভুনা করা যাবে না, যেহেতু ঝোলটা একটু টকটক হয়। তো আমার রান্না অলমোস্ট ডান। আমি দিয়ে দেবো ধনে পাতা। আপনারা চাইলে জিরার গুঁড়ো ইউজ করতে পারেন, তবে এটার সাথে ধনে পাতাটাই যায়, তাই আমি ধনে পাতা দিয়েছি। সবাই অবশ্যই ট্রাই করবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলগুলোতে ঘুরে আসবেন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন, তারপরে আমাকে এসে সুন্দর করে একটা কমেন্ট করে জানিয়ে যাবেন আসলে খেতে কার কেমন লেগেছে। আমার কাছে তো অনেক মজা লাগে এই রান্নাটা, তো আমি যখনই পাবো তখনই রান্না করব। যার যার বাসায় কাঁচা ঢেউয়া থাকে আমাকে গিফট করে যাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর অনেক অনেক লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখুন ঢেউয়াটা কিন্তু একদম সফট হয়ে যায়, আর টক টক খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। যাই হোক, যারা এখনও ট্রাই করেননি ট্রাই করে দেখবেন, রান্নাটা কিন্তু আসলেই মজা যারা টক পছন্দ করেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।